বাংলাদেশি ছাত্রের ডলার চিন্তাই সীমান্ত বন্দরে ধৃত দুষ্কৃতী ভারতের মহাবিদ্যালয়ে পাঠরত এক বাংলাদেশি ছাত্র বাংলাদেশে ফেরার পথে পেট্রোপোল বন্দর এলাকা থেকে তার ডলার এর অভিযোগ উঠেছিল যে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সেই অভিযোগের তদন্তে নেমে পেট্রোপোল থানার পুলিশ এক দুষ্কৃতিকে গ্রেপ্তার করেছে পুলিশ জানিয়েছে ধৃতের নাম আপন মন্ডল বাড়ি পেট্রোপোল থানা এলাকায় ধৃতকে নিজেদের হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে পেট্রোপোল বন্দর দিয়ে ভারত বাংলাদেশের বহু যাত্রী যাতায়াত করে সে কারণে বন্দর এলাকায় রয়েছে মুদ্রা বিনিময় কেন্দ্র এলাকায় বহু যুবক আছে যারা প্যাসেঞ্জারদের বিভিন্ন কাউন্টারে ডেকে নিয়ে যায় বাংলাদেশী ছাত্র অমিত মুখার্জি ভারতের শিবাজি ইউনিভার্সিটিতে পড়ে তিনি পিএইচডি কমপ্লিট করে গত 9 ফেব্রুয়ারি বাংলাদেশে বাড়ি ফিরছিলেন অভিযোগ পেট্রোপল বন্দরে আসার পর তাকে ডলার বিনিময় কেন্দ্রে নিজের নাম করে তার কাছে থাকা 300 ডলার করে নিয়ে পালিয়ে যায় এক দুষ্কৃতী এরপরই ওই ছাত্র পেট্রোপল থানায় লিখিত অভিযোগ দায়ের করে ঘটনার তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত তো চিন্তায় কারীকে গ্রেফতার করে স্থানীয়দের অভিযোগ পেট্রোপল বন্দর এলাকায় বহু যুবক আছে যারা ভারতে আসা বা ভারত থেকে যাওয়া প্যাসেঞ্জারদের

মামলাটি পাওয়ার পরে পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্ত শুরু করে যেটা এফআইআরে জানা যায় যে একজন বিটি ন্যাশনাল যার নাম অমিত মুখার্জি সে স্টুডেন্ট ভিসা নিয়ে ভারতবর্ষে এসে শিবাজি ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে পিএইচডি কমপ্লিট করে কমপ্লিট করে সে যখন তার বাংলা বাড়িতে তার দেশের বাড়িতে ফিরে আসছিল মানে ফিরে যাচ্ছিল তখন সে বর্ডারের ওখানে এসে একজন চিন্তাইকারী পাল্লায় পড়ে এবং সে তার কাছ থেকে তিনশো ইউএস ডলার ছিল সেইটা শ্রাস করে এবং সেটা শ্রাস করার পরে পুলিশ তদন্ত শুরু করে এই আপন মণ্ডলকে গ্রেপ্তার করে এবং আপন মণ্ডলকে গ্রেপ্তার করে আজকে আদালতে পডুস করেছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে এবং এই যাতে এই ডলারগুলো উদ্ধার করা যায় তার কাছ থেকে এবং ঘটনার ক্রাইম যেটা সেটা যাতে আবার পুনর্গঠন করা যায় সেইটা নির্মাণ করার জন্য পুলিশ তাকে পুলিশ কাশ নেবে এবং ঘটনা বিষয়টা পুলিশ তদন্ত করে পরবর্তীকালে আবার রিপোর্ট পাঠাবে বিষয়টি এখন ইনভেস্টিগেশন হিস্ট্রিতে চলছে